হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি সাধের থালি নিয়ে। এই সাধের আয়োজনটি আমি করেছিলাম আমার ছোট জায়ের জন্য। প্রথমে দিয়েছিলাম আলু ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, লেবু, লবণ। তারপর ছিল গুড়ের পায়েস, দই, দুটো সন্দেশ, দুটো মিষ্টি, আর একটি প্লেটে দিয়েছিলাম চার রকমের মিষ্টি, একটি পাটিজোড়া। এবার ভাতের থালাটাও সামনে সাজিয়ে দেব। এবার সব কিছু সামনে সুন্দর করে সাজিয়ে দেব। এখানে দিয়ে দিলাম ডাল, ট্যাংরা মাছের চচ্চড়ি, কাতলা মাছের ঝোল, পাঁঠার মাংস, টমেটো দিয়ে চাটনি আর স্যালাড। এটাই ছিল আমার তরফ থেকে আমার ছোট জায়ের জন্য সাধের আয়োজন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও। চলে আসবো এরপর নতুন কোনো ভিডিও নিয়ে। Thank you.